করি ও চাইলে মিলে একসাথে আটি বাড়ি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ব্যাপারটা বুঝি সংসার বুঝে
ঢাকা এবং ঢাকার বাইরে যারা আসলে আমার ভিডিওটা দেখেন তাদের আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা।
লই যান ভাই, লই গেলে ভালো।
বন্ধ করে বন্ধ করে পরে উঠাম, বন্ধ করে বন্ধ করে পরে উঠাই চার দিনের পারাপারি করে
আসলে দীর্ঘ অনেক দিন ভিডিও করার আসলে সময় পেতেছি না, তাই ভিডিও করতে পারি নাই। আজকে চিন্তা করলাম একটা ভিডিও করি।
ও অর্ডার দিতে ভাই মাঝে গেলে
এখন মাল ডেলিভারি দিচ্ছি,
দোকান ছাড়া কি আমি মাল ঢুকাবেন না? কয় কইছিল
টাকাটাই মাত্র আসছে, তাই ডেলিভারির মধ্যে দিনে এখন টাকাটা আসছে,
মাল উঠাই তাই দোকানে পরে উঠে উঠাম, নাহলে হইতো না। তো তোমার দোকানে তুই বয়া থাকবি আর আমরা তিনজন কাম করবো।
কাস্টমার এখন টাকা পাঠাইছে, তাই এখন মালটা ডেলিভারি দিচ্ছি।
হ্যাঁ,
দোকানে তো একজন বয় লাগবে যদি
তুই বয়া থাকবি আমরা কাম করবো।
ও সুনামগঞ্জ,
একজন আমরা একজন ওটা মার জন্য বইলে
মা
নজরুল ভাই সুনামগঞ্জ চট্টগ্রাম সিলেটে, উনি টাকা পাঠাইছে, তাই এখন মালটা ডেলিভারি দিচ্ছি।
এই একবার দোকান বন্ধ করবেন, গোডাউনের চাবি নেবেন, ওদিক দিয়া ওদিক দিয়া আবার লয়ে যাবেন চাবি বার দুধ উঠে। হ্যাঁ
এখন মালটা ডেলিভারি হবে।
যদি না আছে
হ্যাঁ, দুই হালকা দুইটা আছে না, আমি কি করি, হালকা দুইটা আছে না, ওই দুইটা উঠে আবার লাস্ট এক বস্তা খুলে খুলে লয়ে যাবেন।
আমি আসলে বেশি কথা বলি, অনেকে আমার বলে ভাই আপনি কম কথা বলেন ভালো লাগে, অনেকে চাপাবাজি করে। আসলে আমি ওই ধরনের আমার অভ্যস্ত না, তাই বেশি কথা বলতে পারি না, আসলে কম কথাই বলি।
হালকা ওই প্লাস্টিকের দুইটা আছে না বস্তা,
সাদা বসে
প্লাস্টিকের দুইটা সাদা আর হলুদ,
এখন আসলে মালটা ডেলিভারি দিচ্ছি, তাই কেউ একটা ভিডিও দিই সন্ধ্যাবেলা।
তো ওই নিলে
এখন বন্ধের টাইম, এখন তার অর্ডার আসছে, বন্ধের সময় বন্ধ করবো, এই টাইমে অর্ডারটা
লাস্ট এক বস্তা থাকবো না, এক বস্তা ওই দোকানে না ছেড়ে দিই, এটার পরের দিন খুলে খুলে লয়ে যাবো। তিনজন
সাদা দিকে তো ইয়েগুলো
আসছে, তো বলছে টাকা পাঠান, টাকা পাঠাইছে, এখন মালটা ডেলিভারি দিচ্ছি।
ইয়ে নেবো সাদা সাত বস্তা আর দুই বস্তা আছে।
আমি এখনও মেমো করি না।
দুই বস্তা থাকবো না, আর দুই বস্তা এনে রেখে দিন, পরের দিন সকালবেলা উঠে উঠে সকালবেলা উঠে
নজরুল দিকে
মাল সাত বস্তা হবে, সাত বস্তা উঠে লিছি, এর মধ্যে দুইটা মাল আছে নিচে রেখে দিচ্ছি, এই দুইটা পরের দিন সকালবেলা।
দুটো বলতে পাওয়া যায় না।
বুঝলাম না, হঠাৎ রংধনুটা অর্ডার দিলে বুঝছে,
রেট কম আছে।
নজরুল
কারণ রংধনুটার দাম কম, ডায়মন্ডটা বেশি দাম।
সুন্দরবন
রংধনুর দাম কম, রেট এক, রংধনুর দাম কম, দাম বেশি।
সুনামগঞ্জ
রংধনুর দাম বেশি না হলে ডায়মন্ড রংধনু ডায়মন্ড
আমার রংধনুর দাম কম।
কমলো, ডায়মন্ডের
ইয়ে করে ইয়ে কর ইয়ে করে হোল কর হোল করে বাইরে যাই করা পারে।
ডায়মন্ডের কোয়ালিটি ছাড়া রংধনুর দাম
যদি ভুসের কালা যদি বানান যেত, ভুসের দাম থাকতো কয়টা জানো?
আগে এখানে পাঁচ মিনিট কর।
আশি পয়সা, নব্বই পয়সা। বুঝা ভুস যদি কালা বানান যেত,
কালার
এটা তো প্লাস্টিক আর এটা তো রাবার,
কালার আবার নাই
কালা রাবার আছে কিন্তু চলে না, এটা চলে না।
মার্কেট দাম দেন
যে যার জায়গায় পরিস্থিতি জায়গা কোন জায়গায়
ভাইবে অনেক দাম লাস্টে না করবে না।
কি হইতে যাইব নি মামু?
হুম
সব যাবো কই?
হ্যালো, হ্যাঁ মামা, মার্কেটে কেউ নাই, আর ওই বুঝতেছে সাত বস্তা তো প্রধান হয়েছে।
হ্যাঁ, এই যে রংধনু রংধনু দিছে, হলুদ দিতেছে এক বস্তা, সাদা দিতেছে এক বস্তা, আর ইয়া দিতেছে পাঁচ বস্তা হইতেছে। আবার উঠাইব, আমরা তো দেখি দোকান আটটা সাড়ে আটটার দিকে বন্ধ করে তারপর এগারোটা বারোটা। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
বন্ধ করে একশো টাকা।
হ্যাঁ
ওটা বেশি হোলসেল হোলসেল
বুঝতে রাখি পরের দিন আর সকালবেলা তাইতে দেরি আমরা উড়াইলাম, কথা বুঝছ নাই? সকালবেলা তারা দেরি উড়াইলাম,
ইয়ে কইছে।
দেরি পর উড়াইলাম না, সমস্যা নেই, প্যারালাইসিস।
তাই দেরিতে এটা তো জানা কথা, কারণ তার হিসাব কই কি লেগে করলি
তো তো আচ্ছা, এ আইও এ দেরিতে আইও, আর কথা সেটা এ দেরিতে তোর এই
না। তুই বেশি, তুই আমি তোর কই, তুই বেশি নেস, তুই বেশি নেস, তুই এটা লই যাবি, সমস্যা কি? বিশ টাকা বাড়তি চাই আনে, যে যেই কটা উঠেবে এই কয় টাকা নেবে এদিকে
না না না, যত বেশি নিবে এত এটা এটা কোনো কথা নয়। এর দুই বছর থাকবো, কাল ঠেলা ঠেলি না হোক, দেড় দিন ঠেলা ঠেলি না হোক।
কি লিখে ঠেলা ঠেলি,
আমরা কথা অনুযায়ী তো আমরা ঠেলা ঠেলি কালে সকালে তো আমরা জানান না সাব্বির ভাই ঠেলা ঠেলি করবো, কাউকে ঠেলা ঠেলি করবো, আমরা করবো না, আইও করবো করবো ঠিক আছে, ইগে যাবে ইগে উড়াইতো না, ইগে যাবে ইগে উড়াইতো না।
কি লিখে ঠেলা ঠেলি কি লিখে আমি করবো?
যেমন কি আমরা ডাবলেট উড়াইতে আমরা কাহিনী করবো এত উড়াইতে এত কাহিনী করবো তো স্বাভাবিক।
হ্যাঁ, তো এটা তো করি
কালে মানে ভাই ঠেলা ঠেলি করবো না, আপনি করেন, আপনি কি বসে গেলে উঠে যাবেন, আরোগ্য না উঠালে আপনি ঠেলাঠেলি করবেন না।
ফোন কাউসের কালকে নিচে থাকবো, আমি বসলুম, তুই বসলিবি আর ডাম প্লেট লবি, মাল কেটে উড়াইবো না, কাউসারের দিয়ে উড়াবো।
হ্যাঁ, আর কাউসারে দিয়ে উঠে এটা ঠিক আছে, এটা মানেন, এটা মানলে তো রাজি তুলে উম্মা এটা
হ্যাঁ মাল কেটে না উড়াইবো, ঠিক আছে না? ঠিক আছে,
না, না মানাই কি আছে, মালটা আনলাম, কাম করতে এসে কাম করা লাগবো না।
হ্যাঁ, কাউসার তুই নিচে থাকবি, আমরা তিনটে মাল উঠাবো, এর আরেকবার তুই উঠতে তুই গেলে তুই বুঝলো
দাম প্লেট।
বুঝের দেওয়া ডাবলেট আছে,
হ্যাঁ
তুই তুই মাল উঠাবি শেষ কথা, দুই মাল একটা উঠাবি শেষ কথা।
এটা জানেন এটা আমার নামপ্লেট নামপ্লেট হতে মাথার মধ্যে একটু শক্ত দিন এটা, কিন্তু বুঝের দেওয়া ডাবলেট অনেক আছে।
আচ্ছা স্যার, চেষ্টা কর, চেষ্টা কর, চেষ্টা করুন,
এগুলো হতো না, এখানে বেগুন বেগুন একটা রাজি গেছে, তুমি তোমারটা রাজি হতো না, তুমি হারবে কিন্তু তুমি নাটক করলে হতো না। আমরা জান আমরা যেটা লইতে পারি এটাতে দুই কেজি কম লইতে পারবি, ঠিক আছে, কিন্তু ডাবলেট তো ইজি হারবি, বুঝ যদি আমরা লইতে পারি
চাই না, চেষ্টা করুন বলছি না, যদি বেশি ওজন হয় তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
চেষ্টা করতে পারি।
পারবি, হ্যাঁ চেষ্টা করলে পারবি, বুঝছি।
এই এই গিয়াসউদ্দিন ভাই,
তো তাহলে এই সাথে তাহলে আমরা কি বেশি এনে দিতে পারি।
স্লিপ কি করলাম আমি আবার?
এ মাল নিয়ে যান, মাল নিয়ে যান, ট্রান্সপোর্টে।
হ্যাঁ দিল দাম ঠিক আছে।
হ্যাঁ
আরে বিশ টাকা কিনা ভাই।
বিশ টাকা নিব না, বিশ টাকা নিব আমরা আমরা আসল ভাই দিব।
প্রিয় দর্শক, ওইখান থেকে ওটা এগুলো ওঠে।
দিয়ে
এই মাল এখন ডেলিভারি হতেছে,
কথা ভালো
মুখ ভিডিও করে না বাইরে
এটা ডেলিভারি হচ্ছে সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ। এখন ডেলিভারি দেবো।
বাপ
এই নগদ কবে রেলবাজার স্কুলে যে মাসে নাই না সুন্দর আছে
এটা হলো
ইয়ে
সুন্দর আছে।
এতেই
Very
এবারে টেয়া দিছে নি বড় বড় টেয়া না উড়ে না কিছু না অল্প বাবা বেড়ে উপকার যত করে দে ওয়ার
ভাই বসে কই
এ বাকি নি। হ্যাঁ বাকি নাই কিছু। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার দে দে আল্লাহু আকবার গেলে তো রেডি গেছে। আল্লাহু করেন নি ম্যাম তো রেডি
হ্যালো হুম কি অবস্থা? হ্যাঁ শুনতেছি ক।
এই গেছে ভাই, মাল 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 নিয়ে যান।
হ্যালো
আরে ভাই দেরি হয়ে গেছে,
এটা দিয়ে বড় বড়টা
আজ আলহামদুলিল্লাহ ভালো, তোর কি অবস্থা?
এটা করে দিয়েছেন এদিকে না
হ্যালো
কাস্টমার অর্ডার দিছে দেরিতে, আমি কি করবো?
আজ আলহামদুলিল্লাহ, তোর কি অবস্থা?
টাকা ফাটান ছাড়া মাল ফাটাই, মাল মাল দিতেছি না, এই কারণে টাকা ফাটাইছে, মাল দিতেছি।
মোবাইল নাই, দিছে নাই
কি লিখে এটা কি লিখে এনে হালাই দি কর।
আচ্ছা জল দিবে কারে বলে যেতে।
এই তোর লাগে ফাইজলামি করে নেই কি করি দুঃখ তোর হবে আমার বোঝা ছেলে খারাপ কথা কয়, এটা কয় এটা
কাস্টমারও ফাটাইছে রাত্রে, আমি কি করবো?
হ্যালো
কয়।
তো বেড়া তোর ইয়ে কথা নি তোর লগে নিয়ে বেড়া।
আরে মামা ওই ফেসবুক লাইভ তো বুঝছো, কথা বুঝে যায় না।
বড় একটা মাল আছে
মনে হয় গাড়ি গেছে গা ইয়েতে ট্রান্সপোর্টে, এখন আবার আইলে তারপরে নাকি
ও
আর বড় হেঁটে গেছে, এনে এসে এটা এনে বারবার ইয়ে করবে।
এক দিলে দুই পাখি।
জামালের করে লেবার দিতে হাসাই বাজে সামনে
হ্যাঁ
এই জিনিসগুলো কেন রাখার কোনো কন্ট্যাক্ট আছে?
বাজে সামনে
তাহলে দিব না এতে
আঙ্কেল হয়ে বলে
দশজন
পাঁচশো টাকা বানতে একশো টাকা বানতে
মামা
বাংটিটা বাংটিটা
না নাহলে ক্যাশে রাখতে দিয়ে আসছে।
হ্যাঁ, এটা নিলে
হুম না না ইয়া
একশো টাকা
একশো টাকা
কেউ আসতে চাইও আসতে পারে না, আর কেউ আসে না আইলেও।
জিয়ান জিয়ান
হ্যাঁ, একশো টাকা তো লাগবে।
একশো টাকা খুচরো।
এই না
বলে এখন নাই ভাই
কি হো মামা, ভালো আছেন? আজকে তো রেস্টুরেন্ট
আমার রে
কি পারবি না শালা বালা
তখন একটা মিস্ত্রি কেউ কোথায় রিক্সা কিন্তু মারা নেই মারা নেই নতুন মিস্ত্রি।
এটা তো জামাল ভাই লেবার নাই।
মোদের মোদের।
রোজ তুই রিক্সা করে দিবি।
আচ্ছা এক দুটো আর এক মিনিট ধরে লেজেন করে।
কিন্তু মোটর রিক্সা দোকানে দোকান আওয়াজ আছে, সেখানটা দোকান।
কি সেখানে কি গিয়া খোলা
ইয়ে শেষ, মিয়া মালটা নিয়ে গেলে তো আর কাজটা শেষ, তাহলে দোকান বন্ধ করে দিচ্ছি।
ভালো আছে কুড়ি টিভি
হ্যাঁ ক্লাসে বেশি জানি বানলি নাকি।
জন্মাসু না
তো লাভ নাই।
দোকান দেন।
ইয়া নবী সালাম আলাইকা। এই পাঁচশো টাকা ওদিক দিয়ে, পাঁচশো টাকা দিয়ে ষাট টাকা লয়ে যাও, পাঁচশো টাকা বাসির টাকা দিয়ে দে।
প্রিয় দর্শক, এই সিএস মাল মার্কেট থেকে অনেক ভালো প্রাইস ইনশাল্লাহ দিতে পারবো। এই সিএস সারা বাংলাদেশে মোটামুটি ভালোই চলে, এমন কোনো লোক নাই এই সিএস মাল চেনে না। ভালো প্রাইজের মাল আছে বাষট্টি পাঁচ, বাষট্টি ছয়, বাষট্টি সাত, বাষট্টি দুই তিন, বাষট্টি এক, বাষট্টি চার, ছয় হাজার চার, ছয় হাজার পাঁচ, ছয় হাজার এক, এগুলো বেশি চলে। ছয় হাজার ছয়, ছয় হাজার সাত, এগুলো সব বেশি চলে। তারপরে আছে আপনার T B C gold Japan technology, T B C, T B C আছে আপনার সকল ধরনের, বিশেষ করে অটো, ইজি বাইক, এই মালটা বেশি চলে, গ্যারান্টি করা মাল, খুবই ভালো মাল, জাপান টিবিসি গোল্ড জাপান।
কি ওর হিসাব দেখ
তারপরে এনএসকে আছে জাপানি মাল, এনএসকে, এনটিএন, নাচি, কোয়ো, কেওয়াইকে। তারপরে আছে আরবিসি, তারপরে আছে এফএনডি, এসকেএফ এর মাল আছে ভালো, মেল ইন্ডাস্ট্রি, কলকারখানা সব জায়গায় ইউজ করে, ভালো মাল
সেফে।
আলহামদুলিল্লাহ। মোটামুটি ভালো কোয়ালিটি, দামে অনেক কম। টিবিসি জাপান মানে ভালো, দামে অনেক কম। আপনারা ইনশাল্লাহ মালটা ইউজ করলে বলতে পারবেন, সবাই মোটামুটি ভালো বলতেছে আলহামদুলিল্লাহ।
রাসেল আয় বাইরে।
ঠিক আছে, রাখতেছি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।